আল্লাহ হলেন রাখার মালিক, আল্লাহ হলেন দেওয়ার মালিক, আল্লাহ রুজির মালিক, আল্লাহ রব্বুল আলামিন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে এরকম ভাবে হুকুম করেন আর একের পরে দ্বিতীয় দিন কালেমা প্রচার করেন। এবার আবু জেহেল অনেক জ্বালা যন্ত্রণা দেওয়ার পরে একটা ইহুদিকে ফিট করলো। ইহুদিকে বলল, ইহুদি শোন, আল্লাহর নবী তো জাহানের বাদশা, দেখবি এমন একটা সময়ে বসে থাকবে কয়েকজন সাহাবীদেরকে নিয়ে, তুই যাবি আর যাওয়ার পরে আল্লাহর নবীর ওপরে লানতান কথাবার্তারা বলবি। আল্লাহর নবীর ওপরে লানতান কথাবার্তারা যদি বলিস, আল্লাহর নবী ওই জায়গাতে সুবহানাল্লাহ ছোট হয়ে যাবে, আল্লাহর নবীর মনখানা মলিন হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি গালাগালি করিস, আল্লাহর নবীর মাথাটা নত হয়ে যাবে। আমার আল্লাহ পাক বলেন, বান্দারা, যেই নবী পাককে আমি আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করেছি, এত উঁচু করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার শানকে, আপনার মানকে, আপনার ইজ্জতকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। যেই নবী মুস্তাফার শানকে আমার আল্লাহ বুলন্দ করেছে, সারা দুনিয়ার মানুষ যদি এক হয়ে যায়, নবীর শানকে কমাতে পারবে না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এত উঁচু করেছি যে আমার নামের সঙ্গে আমার নাবি পাকের নাম দিয়েছি। আমি আল্লাহ এত উঁচু করেছি জান্নাতের চৌখাটে সুবহানাল্লাহ, আরশে মুআল্লাতে, ফারিস্তাদের মনিতে আমার নাবি পাকের নামটাকে আমি আল্লাহর সঙ্গে জয়েন্ট করে দিয়েছি। সারা দুনিয়ার কোনো বাপের সন্তান নাই, কোনো মায়ের লাল নাই যে ওই জায়গা থেকে নাবির নামটাকে নিচে করতে পারে। তাহলে আমার নবী পাকের শান কত উঁচু, আল্লাহ আল্লাহ, সেই শানওয়ালা নবীর মাহফিল কাজকে সাজিয়েছে বেরাদার। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লানতান কথা বলার জন্য, গালাগালি করার জন্য আবু জেহেলের মত অনুযায়ী আপনার ইহুদি চলল। ইহুদি চলে গেছে। তো যাওয়ার পরে দেখছে আল্লাহর নবী কয়েকজন সাহাবীদেরকে নিয়ে বসে আছে। নবীর পবিত্র জবানের বাণী হচ্ছে হাদিসে পাক, যে নবীর পবিত্র জবানের বাণী হচ্ছে হাদিসে পাক। সাহাবা একরাম ঘন্টার পর ঘন্টা নবীর নিকটে সময় অতিবাহিত করত। তাই এত অতিবাহিত করত সাহাবা একরামগণ যে কোন সময় যদি খিদে লাগতো তার নাবির চেহারা দেখে ভুলে যেত। সুবহানাল্লাহ বলেন।
নাবির কি চেহারা ছিল। আচ্ছা ভাই, দুনিয়াতে এমন একটা চেহারাদার একটা পায়গাম্বার এসেছিলেন যার প্রশংসা আমরা অনেক ইতিহাসের পাতাতে পেয়েছি, অনেক আলেম ওলামা একরামের জবান থেকে শুনেছি। পায়গাম্বারটির নাম হলো হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম, নাকি হযরতে ইউসুফ নবী আলাইহিস সালাম। তো তিনার চেহারা কত সুন্দরময় ছিল, কত জ্যোতি ছিল যে একদিকে ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারাকে দর্শন করাচ্ছে আর অপর দিকে হাতে আপেল কাটছে। হ্যাঁ, আপেল কেটে নিজের আঙ্গুল কাটছে। তো ইউসুফ নবী আলাইহিস সালামের দিকে ধ্যান ভঙ্গ হয় না কি? ঠিক না? ধ্যান ভঙ্গ নয়, চেহারাকে ভুলতে পারে না। হযরতে ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারাকে দেখে যদি হাতের আপেল কেটে আঙ্গুল কেটে দেয়, তাহলে ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা ওই কারণে হয়েছে, যেই কারণটা হলো নাবি পাকের নূর মোবারক আল্লাহর নাবিকে আমার আল্লাহ চার ভাগের এক ভাগ গোটাই দিয়ে করেছে, আর নাবি পাকের নূর দিয়ে তামাম জাহানকে আমার আল্লাহ তৈরি করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বলা হয় বেরাদার যে আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আমার নবী বলছেন আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম নূর থেকে তৈরি করেছে প্রথম, আর আমি নবী মুস্তাফার নূর দিয়ে ওয়া কুল্লু খালাইকা মিন নূর, আর আমার নূর থেকে তামাম জাহানকে আল্লাহ তৈরি করেছে। বেরাদার, আল্লাহর নবীর সুবহানাল্লাহ নূর মোবারক দিয়ে তৈরি তামাম জাহান। হযরতে ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা তৈরি। ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখে যদি আপেল কাটার পরে আঙুল কেটে দেয় বলেন, তাহলে আল্লাহর নবীর চেহারা দেখলে কি হয়? কি হয়? বড় বড় সুবহানাল্লাহ কিতাব অনুযায়ী আলেম ওলামায়ে কেরামরা জানতে পেরেছেন যে হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখে আঙুল শুধু আপনার কেটেছে, আর নবীর চেহারা দেখে সাহাবা একরামগণ নিজের সুবহানাল্লাহ শরীরে তীরের আপনার আঘাত নিয়েছে, কলিজাতে আপনার নিয়ে নিয়েছে বল্লমের আঘাত, তবু আল্লাহর নবীর চেহারাকে ভুলতে পারেনি। নবীর চেহারাকে দেখে একের পরে দ্বিতীয় জন ব্যক্তি জান দিয়ে দিয়েছে।
নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা। জোরে বলেন, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা। আর পূরণ করে দাও আমার, আর পূরণ করে দাও আমার মনের বাসনা, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা। আর চাঁদ নবী মুস্তাফার কদমের ধুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো। জোরে বলেন, আর হাত উঠাকার বল দিয়ে সুবহানাল্লাহ। আর চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, আর সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো। আর নর নবীর প্রেমে দেখে, আর নর নবীর প্রেমে দেখে সারা জামানা দিওয়ানা, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা। শের শেষ শের শুনুন। আর বহুদিনের আশা আমার মদিনাতে যাব, বহুদিনের আশায় আমার মদিনাতে যাব, আর গুম্বাদে খাজরার দর্শন করিব, দর্শন করিব। আর রওজা পাকে আর রওজা পাকের জিয়ারতে গুনাহ যে থাকে না, ডেকে নাও মদিনা মাওলা, ডেকে নাও মদিনা।